বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের সাধারণ সম্পাদক গোলাম পরওয়ার বলেছেন, দেশের গণতান্ত্রিক আন্দোলনকে ব্যর্থ করার জন্য অনেক দেশি বিদেশি ষড়যন্ত্র এখন সক্রিয়ভাবে কাজ করছে। তিনি অভিযোগ করেন, জনগণের ন্যায্য দাবি আদায়ের সংগ্রামকে বাধাগ্রস্ত করতে একাধিক দেশি বিদেশি শক্তি পরিকল্পিতভাবে মাঠে নেমেছে। এরা দেশের গণতন্ত্র, স্বাধীনতা ও জনগণের অধিকারকে দুর্বল করার উদ্দেশ্যে নানা ধরনের ষড়যন্ত্রে লিপ্ত। তিনি বলেন, বাংলাদেশের জনগণ বহু ত্যাগ ও রক্তের বিনিময়ে গণতন্ত্র অর্জন করেছে, তাই কোনো শক্তি এই গণ আন্দোলনকে থামিয়ে রাখতে পারবে না। বিএনপি ও এর অঙ্গ সংগঠনগুলো শান্তিপূর্ণ উপায়ে জনগণের অধিকার আদায়ের আন্দোলন চালিয়ে যাবে। এই সংগ্রাম দেশের মাটিতে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য। গোলাম পরওয়ার আরও বলেন, দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ক্রমেই জটিল হয়ে উঠছে। শাসক গোষ্ঠী রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে গণতন্ত্রকে দমন করার এক গভীর ষড়যন্ত্রে লিপ্ত। গণমাধ্যম, আদালত ও প্রশাসনিক কাঠামোকে নিয়ন্ত্রণ করে এক দলীয় শাসন প্রতিষ্ঠার প্রচেষ্টা চলছে। কিন্তু বিএনপি জনগণের সঙ্গে থেকে এই স্বৈরাচারী নীতির বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবে। তিনি বলেন, আমরা ভয় পাই না, আমরা বিশ্বাস করি জনগণই শেষ পর্যন্ত জয়ী হবে। গণতন্ত্রের শত্রুদের পরাজয় অবশ্যম্ভাবী। জনগণের অধিকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত বিএনপি এবং এর সহযোগী সংগঠনগুলো মাঠে থাকবে, আন্দোলন চালিয়ে যাবে। গোলাম পরওয়ার আরও আশা প্রকাশ করেন যে আন্তর্জাতিক সম্প্রদায়ও বাংলাদেশের গণতন্ত্র রক্ষার এই আন্দোলনে ইতিবাচক ভূমিকা রাখবে। তিনি বলেন, বাংলাদেশের গণতান্ত্রিক চেতনা শুধু দেশের নয়, বিশ্বেরও একটি অংশ। তাই আন্তর্জাতিক মহলকে আমরা আহ্বান জানাচ্ছি, তারা যেন গণতন্ত্রের এই সংগ্রামে বাংলাদেশের জনগণের পাশে দাঁড়ায়। তিনি বলেন, বাংলাদেশের জনগণ কখনোই স্বৈরাচার ও অন্যায়ের কাছে নতজানু হয়নি। আগেও আন্দোলন করে জয় অর্জন করেছে, এবারও করবে। ষড়যন্ত্রকারীরা যতই চেষ্টা করুক, জনগণের ন্যায্য দাবি আদায়ের আন্দোলন রুখে দেওয়া যাবে না। গোলাম পরওয়ার শেষ পর্যন্ত বলেন, বিএনপি গণতন্ত্র, স্বাধীনতা ও ন্যায়ের পক্ষে লড়াই চালিয়ে যাবে। এই দেশ জনগণের, কোনো গোষ্ঠীর নয়। আমরা সবাই মিলে ষড়যন্ত্রের জাল ছিন্ন করে সত্যিকার অর্থে জনগণের বাংলাদেশ প্রতিষ্ঠা করব।